আর গাইস, এত সুন্দর ওয়েদার মিস করা যায়?
কথা ক।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন।
কেউ কাকা চেহারা মনে হইতেছে অনেক
সো গাইস, আমি এখন যে জায়গা আছি একটা খুবই সুন্দর একটা জায়গা, একদম আসরের পরে মাগরিবের সময় মধ্যখাল।
কি হয়েছে?
আসলে এখন দৃশ্যটা খুবই সুন্দর। এই যে এই দৃশ্যগুলো দেখছেন না, অনেক সুন্দর। মানে আপনি আমি নৌকা বসে বসে এই দৃশ্যগুলো দেখতেছি। আসলে আপনারা চাইলে আসতে পারেন এসব জায়গা। আর এখন ঈদের ছুটিতে অনেক মানুষ অনেক ঘুরতে আসতে অনেক জায়গায় যায়, চাঁদপুরে যায়, কেউ কক্সবাজারে যায়, কেউ অনেক দূরে দূরে জায়গায় যায়। আসলে আমার এই ইয়ে থেকে আমার জায়গাটা আমার কাছে বেস্ট অনেক।
হয়েছে নি ভাই হাতের ভিডিও আর কই।
আর গাইস, এই যে সূর্য মামা ঢুকতেছে না, এই জিনিসটা দেখতে খুবই ভালো লাগে। গাইস, মানুষ ঈদের সময় যে ঘুরতে আসে এগুলো দেখলে বুঝতে পারবেন, দেখছেন প্রচন্ড মানুষ। আসলে মানুষ প্রকৃতিকে অনেক ভালোবাসে। আর গাইস, এত সুন্দর ওয়েদার মিস করা যায়? আসলে গ্রামে যারা থাকেন তারাই এরকম সুন্দর একটা দৃশ্য উপভোগ করতে পারবেন। দেখেন।